Hello friend, আজ আমি যাচ্ছি দশঘড়া পূর্বপাড়া। একটু বেরোতে লেটই হয়ে গেছে, এখন নটা দশ কুড়ি বাজে। আজ এখানে মাল বাঁধার কাজ চলছে। এখানে অনেকগুলো সেটই আছে, কাল পুজো, আজ মাল বাঁধার কাজ চলছে। আজকে একটু লেটে আসার কারণ হলো আজকে আমি আমার রানীকে সার্ভিস করতে গেছিলাম, তো সকাল দশটায় বেরিয়েছি, মনে করো এই সাড়ে সাতটায় ফিরেছি। সাড়ে সাতটায় ফিরেই জানতে পারলাম আজ দশঘড়া পূর্বপাড়াতে মাল বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ রানীর অবস্থা পুরো ঠিক হয়ে গেছে, চেন ফেন সব পাল্টে নিয়েছি। এবার ডেলি পজিশন বন্ধুরা, চিন্তা করতে হবে না। আর যারা আসতে চাইছো যে দশঘড়া মোড়মাথা, এখান থেকে কানা নদীর দিকে যেতে এর সামনে পড়ে যাচ্ছে একটা খালের আগে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। কাল থেকে প্রত্যেক দিন পজিশন, চার পাঁচ জায়গায় কালকে পুজো আছে। আমায় কমেন্ট করবে, জানিয়ে দেবো কালকে কোথায় কোথায় পুজো আছে। আর ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের জন্য এত রাত্রে এসেছি, এখন নটা দশ পনেরো বাজে যা সম্ভব। আমরা সকাল থেকে চানও করা হয়নি আমার, মানে দেখতে পাচ্ছ না চান ফান কিছু করিনি। বাড়ি গিয়ে রাত দশটার সময় করে চানটা করে নেবো একবারটি। আর ফোকাস নিয়ে নিয়েছে কোথায়, ওরে বাবারে কোথায় ফোকাসটা নিয়ে নিলি। আর দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো পজিশনটা। ভালো লাগলে সবাই লাইক করে দেবে, আর চ্যানেলটা নতুন হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমার জন্য রাত্রে আসতে পেরেছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছেন আজ ভোলাদার হাতে আবার একটা নতুন তিরিশের জন্ম হয়ে গেল। ডিজাইনটা পুরো ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই সেটটার নাম হলো sound Bengal king, ঠিকানা হলো গন্তার মেমারি। পুরো ইউনিক ডিজাইন। মালটা এইমাত্র কমপ্লিট হলো, রাত হয়ে গেছে, মালটা ডেলিভারি দেওয়া হবে এক্ষুনি। আজই মালটা ডেলিভারি দেওয়া হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো নিউ তিরিশ, পুরো ইউনিক ডিজাইন, মানে ডিজাইনটা কারোর সাথে ম্যাচ খাবে না। ভোলাদার হাতে রেডি হয়ে গেল। আর এই মালটা আজকে ডেলিভারি দেওয়া হবে। আর অনেক সময় ভাবছে মালটা কটা হাজারে বাজবে, এইটা সাতটা হাজারে বাজবে বন্ধুরা। আর যারা ভাড়া করতে চাইছেন আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। পুরো ইউনিক ডিজাইনে মার্কেটে চলে এলো। আর এটা সাতটা হাজার দিয়ে বাজবে। sound Bengal king new তিরিশ, পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এসেছে, দেখতে পাচ্ছ এখনও কাজ চলছে। আর রাতের মধ্যেই মালটা ডেলিভারি দেওয়া হয়ে যাবে। যারা ভাড়া করতে চাইছেন বন্ধুরা আপনারা কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। আর বন্ধুরা এরপরে ভিডিও দেখাবো দশঘড়া পূর্বপাড়ার আজ মাল বাঁধার কাজ চলছে, ওখানে কালকে কালী পুজো, আজ মাল বাঁধার কাজ চলছে, মানে কী কী সেটা সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি। এই সামনে রকস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর সামনে সৌমেন সাউন্ড এই মাল চেক করা চালু করছে, দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড মাল মারছে, আর কিছুক্ষণের মধ্যে রকস্টার সাউন্ড চেক করবে। এখানে অনেকগুলো সেটই আছে, সবগুলোই দেখাবো, দেখতে থাকো তোমরা পরপর। দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড মাল বাঁধছে, মেশিন মধ্যে সব লাটানো হয়ে গেছে। তা সৌমেন সাউন্ডের সোলো বাজাচ্ছে মালটা, দেখাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে সব চোঙগুলো বাঁধা হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা রকস্টার সাউন্ড কাপাসটিগড়ি, পূর্ব বর্ধমান। আমরা সৌমেন সাউন্ডের সোলো মাল চেক করছে, তাও দেখাবো। আজকে আমার রানীর অবস্থাটা খুব ভালো, ভালো ছুটছে, খুব মজা পাচ্ছি। বহুদিন খারাপ ছোটার পর যখন ভালো ছোটে খুব ভালো লাগে, দেখতে পাচ্ছ। এই ভিডিও তাড়াতাড়ি করে করি, কারণ অনেক লেট হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বেজে যাবে আমরা লোড দিতে। আমার কাল সকালে চলে আসবো পজিশনে, চিন্তা করতে হবে না। কখন পজিশন তাও জিজ্ঞাসা করে নেবো। তা বন্ধুরা পাশে যাই, গিয়ে দেখাচ্ছি সামনে সৌমেন সাউন্ডকে।
লাইট নাকি খুলতে হবে বলছে মানে।
সৌমেন সাউন্ডের সামনে বাজাচ্ছে বন্ধুরা, দেখাচ্ছি। সৌমেন সাউন্ডের সোলো এখানে আছে বন্ধুরা, মাল চেক করছে, মাল বাঁধা পুরো complete।
Rockstar gang, rockstar gang, rockstar gang, Purba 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 Purba. Rockstar gang, rockstar gang, rockstar gang, Purbapara, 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 Purbapara.
গাড়ি সার্ভিস করতে গেছি, এনে চান করিনি, আবার চিংড়ে।
Rockstar gang, rockstar gang, rockstar gang, Purba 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 Purba.
আর পাশে পাশে কি সেটা দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। সামনে বাপন সাউন্ড আছে বন্ধুরা, দেখে নিন বাপন সাউন্ড মাল বাজছে এখন, দেখতে পাচ্ছেন। রাউন্ড চোঙ হয়ে গেছে, এও হয়ে গেছে, মাল বাঁধার কাজ চলছে। এই যে এখন দু নম্বর চোঙ বাজছে, তিন নম্বর পেটের চোঙগুলো। বাপন সাউন্ড, চন্দ্রহাটি, পান্ডুয়া, হুগলি, দেখতে পাচ্ছেন মাল বাঁধার কাজ চলছে, জোর কদমের কাজ চলছে এখন, দেখতে পাচ্ছেন মাল বাঁধছে। এ গাড়ি আর ঠেলতে হয় না, গাড়ি ঠিক করেছি, খেপা কথা গাড়ি দেখে নে ভাই, দেখো কালকে ভিডিও ছাড়বো ক টাকা খরচা হয়েছে। দেখতে পেলেন এই ঠাকুর এনেছিল এখানটায়, মানে এখনো এ করেনি, মানে খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আমি ভাবলাম অরিজিনাল জল ট্যাঙ্ক, কিন্তু জল ট্যাঙ্ক অরিজিনাল নয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একটা সাজিয়ে এ করেছিল, একটা প্যান্ডেল করেছিল। সব মেশিন লাটানো হয়ে গেছে, কানেকশানও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যে মাল চেক হবে, রাত এগারোটার মধ্যে হয়ে যাবে, চাপ নেই বন্ধুরা। যারা আসবে চলে আসবে কাল সকালে দশ ঘড়া থেকে একটুখানি, যে দশ ঘড়া পূর্ব পাড়া, দশ ঘড়ার মধ্যেই পড়ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সব লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে মাল বাঁধা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন বাবা সাউন্ডে মাল বাঁধার কাজ চলছে এখনো। এ বন্ধুরা পাশের দিকে যাই, এটা মায়ের গান বাজছে, কপিরাইট পড়ার চান্স আছে, অনেক তাও কথা বলছি, তাও বক বক করছি না পড়ার জন্যে, ঠিক আছে বন্ধু। এই সাউন্ড সেন্টারে মাল এইমাত্র ঢুকলো, দেখতে পাচ্ছ, আর মাল নামাচ্ছে এইমাত্র। আর সামনে খেপিমা আছে, খেপিমাকে দেখে নিয়েছি, তারপর সাউন্ড সেন্টারে মালটা একটু লড়াই করুক, দেখাচ্ছি বন্ধুরা। তো মাল নামাচ্ছে এখন, দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ দাদারা এনেছে মালটা, এইমাত্র ঢুকলো। সামনে খেপিমার দিকে যাই, এসে দেখাচ্ছি সাউন্ড সেন্টার মোজামকে, তখন মালটা নাবাগ গাড়ি থেকে।
বন্ধুরা সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে khapima sound আছে, মাল বাঁধার কাজ চলছে। রাউন্ড চোঙ বেঁধে ফেলেছে, না পেটের চোঙ বাঁধে নে, দেখতে পাচ্ছ। নিচে সব চোঙ পড়ে আছে, আর ওখানেও চোঙ বাঁধছে ওপরেরগুলো। মাইক লাগে না আমার ফোনে। দেখতে পাচ্ছ khapima sound মাল বাঁধছে, রাউন্ড চোঙ দেখতে পাচ্ছ। পিছন দিকে যাই, মানে সবই বাঁধা হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে, দেখাচ্ছি। সব যা জায়গা উল্টে পড়ে গেলে পুরো ইয়ে হয়ে যাবে। ভাই গো তুমি এখানে কেন গো? হ্যাঁ সব নতুন ছেলে, তুমি এখানে, তাই বলছি। দেখতে পাচ্ছ মেশিন পত্র সব লাটানো হয়ে গেছে, কানেকশন করছে এখন। আসলে দেখাই নে তোদের। আর কি কি আছে দেখি গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। সাউন্ড সেন্টার মোজাম তো এইমাত্র এলো, দেখি কি করে, যদি মাল বাঁধে দেখতে দেবো একটুখানি, চিন্তা করতে হবে না। সামনে দিকে যাই আর একবারটি গিয়ে দেখি এই সাউন্ড সেন্টার মোজাম কাছে চলে যাবো।
তোল না, হ্যাঁ উপরে উপরে ফাঁকটাই তো ঢুকেছি, সব কটা ফাঁকা লাস্টে ঢুকবি।
khapima sound কালুই, পূর্ব বর্ধমান। এ বন্ধুরা সাউন্ড সেন্টার মোজামের কাছে এবার যাই, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এই চ্যানেলের মাথায় কাজ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মাল লাটাতে দেরি হয়ে যাবে, দশটা বেজে গেছে, দশটা দশ মাস হয়ে গেছে যা সম্ভব। দেখতে পাচ্ছ মাল চ্যানেল বাঁধছে এখন, কিছুক্ষণের মধ্যেই মাল বাঁধা হয়ে যাবে, বারোটা একটার মধ্যে। টাইম লাগবে এখন। Mojam sound, sound centre Khanpur. বন্ধুরা বাকি দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।